আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। দুর্গাপূজা স্পেশাল ডিজাইনার কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো, পাশাপাশি একটা ভাইরাল গারারা আছে, ঠিক আছে? এটা কিন্তু পাবেন আজকে পুরো লুটপাট সেলে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে আমরা এই ঘাড়াটাই দেখাবো। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেন এইটা হচ্ছে এটার প্যানেলটা। এটা জর্জেটের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখেন ঘাড়া কিন্তু অনেক ঘের, ঠিক আছে? এই হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ, মানে পূজা স্পেশাল একটা অফার। এটা বাইশশো পঞ্চাশ ছিল regular price, but discount price দিচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায়।
জি
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ,
আচ্ছা, কালারগুলো দেখাই। কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘাড়া। প্রাইস থাকবে সেম, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে রাজকীয় একটা ডিজাইন দেখাবো। এটা পাকিস্তানি ভার্সন, সম্পূর্ণ হচ্ছে কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে পাবেন।
হুম,
প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জাস।
এইটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এবার ডিসকাউন্ট প্রাইস দিব চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওকে, চোদ্দোশো নিরানব্বই টাকায়।
জি,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন।
এটা কিন্তু প্যান্টেও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা,
মানে আজকে জাস্ট নামমাত্র দামে ড্রেস দিচ্ছে।
একেবারে ইতিহাসের সবচেয়ে কম দাম,
এগুলো কিন্তু আমরা জাস্ট হচ্ছে স্টকটা ক্লিয়ার করার জন্য দিয়ে দিচ্ছি অফারটা, আমরা জাস্ট টাকাটা ক্যাশ করার জন্য অফার দিচ্ছি, তাই না? প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই টাকা,
নেক্সট অন দেখি। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু হচ্ছে নায়রা কাট। এটা হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি নয়শো পঞ্চাশ টাকা,
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, পিওর কটন।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটা সম্পূর্ণ কটনের ভিতরে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু রাবার পেস্টের ভিতরে পাবেন, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, জয়পুরি কটন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি নয়শো টাকা,
নয়শো টাকা। এগুলো কিন্তু আপনারা কিন্তু একদম মানে পানির দামে পাচ্ছেন। এটা আগে বারোশো টাকা ছিল, বাট আজকের ভিডিওতে সবগুলো ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা।
বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ওকে, একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র নয়শো টাকা।
জি
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সবগুলো কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে, নয়শো টাকা।
জি স্পেশাল একটা ড্রেস, তিনটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পূজা স্পেশাল একটা ডিজাইন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, চুনরি প্রিন্ট। এটা হচ্ছে ঘাড়াটা বাটার সিল্ক, ওড়নাটা থাকবে কটন। প্রাইস কত?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে maroon colour, red maroon colour. এটা পূজা স্পেশাল একটা কালার কিন্তু। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর প্রায় চারটার মতো কালার দেখাচ্ছে। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
ভিউয়ার্স, একটা জয়পুরি কটনের ড্রেস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স কাজ করা, টার্সেল করা, কটনের ভিতরে। প্যান্টটা থাকবে প্যান কার্ড, ওড়নাটা পাঁচ হাত। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা।
জি
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
মানে আজকে সাতশো পঞ্চাশের নামি দামি পেজের খুব সুন্দর কিছু ভাইরাল কালেকশন দেখাবো আমরা বীজ বাজার বিডি থেকে, ঠিক আছে। এটা দেখেন, এটা আজকে একটা অফারে থাকবে।
এটা আজকে একটা অফারে থাকবে
এটাও কিন্তু নেটের কাজ করা, কটনের ভিতরে নিচে লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্ক কটন, সরি প্যান্টটা কটন, ওড়নাটা থাকবে কটন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, মানে থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে বীজ বাজার বিডি।
ছয়শো পঞ্চাশ টাকা। জি জি
বডি হবে ছত্রিশ থেকে, একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার, জয়পুরি কটনের টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রাইস কত এটা?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার টু পিস পেয়ে যাচ্ছেন, তাও জয়পুরি কটনের। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে চারশো নিরানব্বই, ঠিক আছে।
অনলি চারশো নিরানব্বই টাকা।
এটার ভিতর কালার আছে দুইটা, মানে এটা পাঁচশো টাকা, তাই না?
জি
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা পুরো ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আনারকলি আমাদেরটা পিওর কটনেরটা,
এটা হচ্ছে আনারকলি, আংরাখা আনারকলি, এটা কটনটা। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা কটন। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে।
কত মিনিট হয়েছে আপু?
ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেক পোর্শনে মিরর কাজ করা থাকবে, প্যান কার্ড থাকবে। এটা হচ্ছে প্যান কার্ড। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।